তুমি কি কখনো তোমার ত্বকে সেই ছোট ছোট দাগগুলো লক্ষ্য করেছ, যেগুলো নিয়ে তুমি জন্মেছ এবং কখনোই প্রশ্ন করনি? কিছু ক্ষীণ, কিছু সাহসী, কিছু ছোট বিন্দুর মতো আকৃতির, আবার কিছু প্রকৃতির আঁকা নরম তুলির স্ট্রোকের মতো প্রসারিত। আমরা এগুলোকে জন্ম তারিখ বলি। কিন্তু যদি এগুলো শরীরের ওপর কেবল কৌতূহলী নকশার চেয়েও বেশি কিছু হয়? যদি প্রতিটি চিহ্ন ভাগ্যের স্বাক্ষর, অতীতের একটি নীরব ফিসফিসানি, অথবা তোমার আত্মার রহস্যের একটি লুকানো চাবিকাঠির মতো হয়? আজ রাতে যখন কৌতূহলের আগুন জ্বলছে এবং আমরা এই গল্পের চারপাশে জড়ো হচ্ছি, আসুন আমরা জন্ম তারিখের অদ্ভুত এবং অদৃশ্য জগতে ভ্রমণ করি। এমন একটি পৃথিবী যেখানে বিজ্ঞান আধ্যাত্মিকতার সাথে মিলিত হয় এবং যেখানে স্মৃতি একক জীবনকালের চেয়েও অনেক দূরে প্রসারিত হয়। শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ একবার তুমি এটি শুনলে তুমি হয়তো আর কখনো একইভাবে তোমার নিজের ত্বকের দিকে তাকাবে না। শতাব্দী ধরে বিশ্বের বিভিন্ন সংস্কৃতি শরীরের দ্বারা বহন করা আকার এবং চিহ্নের অর্থ অনুসন্ধান করেছে। পূর্বে ঋষিরা শিখিয়েছিলেন যে কোনো চিহ্নই এলোমেলো নয়, প্রতিটি চিহ্নই তোমার আত্মা যে পথে ভ্রমণ করেছে তার একটি সূক্ষ্ম স্মারক। পশ্চিমে অতীতের পুরানো লোককাহিনী ফিসফিসে বলেছিল যে নির্দিষ্ট চিহ্ন হল ভাগ্য, সুরক্ষা, এমনকি অন্য সময়ের অসম্পূর্ণ কাজের কথা। এই বিশ্বাসগুলির মধ্যে কিছু রহস্যময় শোনায়, কিছু প্রতীকী শোনায়, কিন্তু সবগুলোই একটি সাধারণ সূত্র ভাগ করে, যা আপনার শরীর আপনার মনের চেয়ে বেশি মনে রাখে। আমেরিকান দার্শনিক এবং রহস্যময় পরমহংস যোগানন্দ একবার বলেছিলেন যে আত্মা তার অতীত অভিজ্ঞতার ছাপ বহন করে এবং কখনো কখনো সেই ছাপগুলি শরীরে প্রকাশিত হয়। এটা কি হতে পারে যে আপনার কাঁধে থাকা ক্ষুদ্র দাগটির মতো আকৃতিটি কেবল রঙ্গক পদার্থের খেলা নয়, বরং আপনার জন্মের অনেক আগে থেকেই শুরু হওয়া কোনো গল্পের প্রতিধ্বনি? ভেবে দেখুন, আপনার হাতে, আপনার গালে বা আপনার বুকে একটি চিহ্ন থাকতে পারে এবং সম্ভবত আপনি কখনো ভাবেননি যে এটি কেন সেখানে আছে, কেন এটি এমনভাবে তৈরি করা হয়েছে, কেন এটি ঠিক সেই জায়গাতে রয়েছে।
গর্ব বা ধৈর্যের শিক্ষা বহন করে, যা আপনাকে এই জীবনে ধীরে ধীরে বৃদ্ধির দিকে ঠেলে দেয়। হঠাৎ করে ত্বক ত্বকের চেয়েও বেশি কিছু হয়ে ওঠে। এটি একটি জীবন্ত ধর্মগ্রন্থে পরিণত হয় এবং প্রতিটি চিহ্নই একটি শ্লোক। অনেকে এটিকে কাকতালীয় বলে উড়িয়ে দেয়। সর্বোপরি বিজ্ঞান জন্মের আগে রঙ্গকগুলিকে একত্রিত করার ফলাফল হিসাবে ব্যাখ্যা করে। নিরীহ, সাধারণ, রহস্যময় কিছুই নয়। কিন্তু একটু থামুন এবং বিবেচনা করুন, কেন কিছু মানুষ এমন চিহ্ন বহন করে যা তাদের পূর্বপুরুষদের আঘাত বা ক্ষতের সাথে অদ্ভুতভাবে সারিবদ্ধ হয়?
কেন কিছু শিশু পৃথিবীতে আসে এমন চিহ্ন নিয়ে যা তাদের পূর্ববর্তীদের জীবনের প্রতিধ্বনি করে বলে মনে হয়? বিশ্বজুড়ে এমন গল্প রয়েছে যে একজন দাদা তার বুকে ক্ষত থেকে মারা গিয়েছিলেন এবং একজন নাতির জন্ম একই স্থানে একটি কালো জন্মস্থান নিয়ে, অথবা একটি অল্প বয়সী মেয়ে তার ত্বকে তার দাদির লালিত অলঙ্কারের ম্লান আকৃতি বহন করেছিল। আমরা এটিকে সুযোগ বলতে পারি, কিন্তু সুযোগটি যখন এত নির্ভুলতার সাথে পুনরাবৃত্তি হয় তখন সন্দেহজনক মনে হতে শুরু করে। হয়তো প্রকৃতি নিজস্ব উপায়ে আমাদের মনে করিয়ে দেয় যে কিছুই সত্যি ভুলে যাওয়া যায় না। রক্তরেখা নিজেই স্মৃতি বহন করে এবং সেই চিহ্নগুলি হল সেই লুকানো গল্পের বুকমার্ক। এখন কল্পনা করুন যে একটি শিশু কপালে একটি জন্মচিহ্ন নিয়ে জন্মগ্রহণ করে, যা আগুনের মতো লাল ঝলঝল করে। প্রাচীন ঐতিহ্যে এই জাতীয় চিহ্নকে শক্তিশালী বলে মনে করা হতো, যেন ভাগ্য আত্মার দৃষ্টিভঙ্গির কেন্দ্রে তার সিলমোহর চাপিয়ে দিয়েছে। কিছু সংস্কৃতিতে কপালকে জ্ঞান আর দূরদর্শিতার আসন বলে মনে করা হতো এবং সেখানে একটি চিহ্নের অর্থ ছিল যে ব্যক্তি যুক্তির চেয়েও শক্তিশালী অন্তর্দৃষ্টি দ্বারা পরিচালিত হবে। যদি চিহ্নটি ডান দিকে ঝুঁকে থাকে তাহলে এটি উজ্জ্বলতা এবং চিন্তার স্পষ্টতা দেখায় বলে মনে করা হতো, যা নেতৃত্ব এবং উদ্ভাবনের দিকে পরিচালিত করে। যদি এটি বাম দিকে ঝুঁকে থাকে তাহলে এটি সৃজনশীলতা এবং আধ্যাত্মিক আকাঙ্ক্ষার সাথে যুক্ত ছিল, শিল্প, সঙ্গীত বা প্রার্থনার প্রতি আকর্ষণ। কল্পনা করুন যে আপনার জীবনযাপন করা অজান্তেই হতে পারে যা আপনার ত্বকের এই ছোট্ট বিন্দুটি ইতিমধ্যেই বিশ্ব আপনাকে কিভাবে দেখে এবং আপনি বিশ্বকে কিভাবে দেখেন তা নির্ধারণ করছে। আর গালের কি হবে? মুখের সেই অংশ যেটা উষ্ণতা, আকর্ষণ এবং অভিব্যক্তি বহন করে। ডান গালে একটি চিহ্ন প্রায়শই দৃঢ় সংকল্পের প্রতীক হিসাবে দেখা হতো, এমন একজন যিনি অক্লান্ত পরিশ্রম করেন এবং পরিবারকে হৃদয়ের কাছে রাখেন। বিপরীতে বাম গালে একটি চিহ্ন ছিল বলে মনে করা হতো যে এটি একটি দৃষ্টি সম্পন্ন, গভীরভাবে অনুভব করেন এমন কেউ যিনি শান্ত মনে হতে পারেন, কিন্তু যার আবেগ বিশাল এবং গভীর। আজকাল বিনা আমেরিকানরা গালের তিলকে
ঘাড়ের পিছনে একটি কালো বৃত্ত একটি জ্বলন্ত মেজাজ প্রকাশ করে, ধৈর্য আয়ত্ত করার জন্য বা সেতু পুড়িয়ে ফেলার ঝুঁকি নেওয়ার জন্য একটি সতর্কীকরণ। ঘাড়ে সামনের দিকে একটি হালকা চিহ্ন সম্পর্কের ক্ষেত্রে আশীর্বাদের চিহ্ন হিসাবে দেখা হতো, যেন জীবন তাদের এমন একজন সঙ্গী দেবে যে তাদের আত্মার বৃত্তটি সম্পূর্ণ করবে। কাঁধে চিহ্নগুলি দায়িত্বের ভার বহন করে। ডান কাঁধ শক্তি, বিশ্বাস এবং করুণার সাথে বোঝা বহন করার ক্ষমতার ইঙ্গিত দেয়। বাম কাঁধ সংগ্রামের কথা বলে, কিন্তু স্থিতিস্থাপকতারও, এমন একজনের কথা বলে যে পরীক্ষার মধ্যে দিয়ে শেখে এবং ভাগ্যের সৈনিকের মতো আরও শক্তিশালী হয়ে ওঠে। এটা কি হতে পারে যে আপনার জন্মচিহ্ন নীরবে আপনি যে চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত এই পৃথিবীতে এসেছিলেন তা প্রতিফলিত করে?
এমনকি বুক এবং হৃদয় অঞ্চলও তাদের কোড বহন করে। হৃদয়ের ওপরে একটি চিহ্ন হৃদয় ভাঙা বা বিশ্বাসঘাতকতা সতর্ক করতে পারে। প্রেমের পাঠ যা আত্মার ধৈর্য পরীক্ষা করে। ডান দিকের চিহ্ন প্রায়শই করুণায় উপচে পড়া প্রকৃতির ইঙ্গিত দেয়, এমন কেউ যিনি অন্যের ব্যথাকে নিজের মতো করে নেন, কেউ বড় বা ছোট উপায়ে নিরাময় করার জন্য নিয়তিপ্রাপ্ত। এগুলি পাথরে খোদাই করা ভবিষ্যৎবাণী নয়, বরং সম্ভাবনা, সম্ভাব্য পথ। এগুলো শরীরের উপর লাগানো সূক্ষ্ম ইঙ্গিতের মতো কাজ করে, যা আপনাকে আপনার জীবনের শিক্ষার দিকে মনোযোগ দিতে আমন্ত্রণ জানায়। আর পেট এবং পিঠের কি হবে? পেটের ওপর একটি চিহ্ন প্রায়শই খাবারের প্রতি ভালোবাসার ইঙ্গিত দেয়, কিন্তু সেই স্মরণ চিত্রের নিচে আরও গভীর কিছু লুকিয়ে থাকে। এটি জীবন বাঁচানোর, প্রাচুর্য সংগ্রহ করার, সুরক্ষাকে কাছে রাখার আকাঙ্ক্ষা। অন্যদিকে পিঠটি অ্যাডভেঞ্চার এবং রোম্যান্সের কথা বলে, বাইরে ভ্রমণ করার, অন্বেষণ করার, কখনো শৃঙ্খলে আবদ্ধ না হওয়ার আকাঙ্ক্ষা। পিঠে চিহ্নযুক্ত লোকেরা প্রায়শই হৃদয়ে অস্থির ভ্রমণকারী, কেবল পৃথিবীর প্রাকৃতিক দৃশ্যই নয়, বরং আত্মার প্রাকৃতিক দৃশ্যও খুঁজতে থাকে। সর্বদা নতুন সংযোগ, নতুন দিগন্তের সন্ধান করে। হাত সর্বদা সৃষ্টি, কাজ এবং ভাগ্যের প্রতীক। এগুলি সেই হাতিয়ার যার মাধ্যমে আমরা বিশ্বকে গঠন করি, এবং তাই যখন একটি চিহ্ন হাতে থাকে তখন এটি দীর্ঘকাল ধরে ভাগ্যের লক্ষণ হিসাবে দেখা হয়ে আসছে। ডান হাতের চিহ্ন প্রায়শই এমন একজনের ভবিষ্যৎবাণী করে যে তাদের নিজস্ব প্রচেষ্টার মাধ্যমে তাদের জীবন গড়ে তুলবে। এমন কেউ যিনি তাদের ভাগ্য তৈরি করেন, যেমন একজন ভাস্কর পাথর কাটছেন। তারা যে সাফল্য অর্জন করেন, যে জয় তারা দাবি করেন, তা ভাগ্য থেকে আসে না, বরং তাদের নিজের হাতের ঘাম থেকে আসে।
তবে বাম হাতটি একটি নরম বার্তা বহন করে। এখানে জন্মস্থানকে কখনো কখনো উত্তরাধিকারের চিহ্ন হিসেবে দেখা হয়, পারিবারিক বংশ থেকে আসা উপহার। এটি সর্বদা বস্তুগত সম্পদ নাও হতে পারে, তবে কখনো কখনো এটি প্রতিভা, জ্ঞান অথবা অসম্পূর্ণ কর্তব্যের উত্তরাধিকার, যা পূর্বপুরুষরা রক্তরেখার মধ্য দিয়ে ফিসফিস করে বলেন। এবং তারপরে রয়েছে আঙুল, সরু এবং অভিব্যক্তিপূর্ণ। আঙুলের উপর একটি বিন্দু প্রায়শই একজন শিল্পীর চিহ্ন বলে মনে করা হয়, এমন একজন ব্যক্তির যার স্পর্শে জাদুকরী কিছু থাকে, এমন কেউ যিনি ছবি আঁকতে, সঙ্গীত বাজাতে বা অস্বাভাবিক করুণার সাথে লিখতে পারেন। চিহ্নটি ছোট হতে পারে, তবে এটি যে উপহারগুলি প্রতিনিধিত্ব করে তা প্রশস্ত। পা সমানভাবে উল্লেখ করে, কারণ তারা আমাদের জীবনের যাত্রায় নিয়ে যায়। ডান পায়ের চিহ্নটি দীর্ঘকাল ধরে সাহস, ভ্রমণ এবং চলাচলের সাথে আবদ্ধ। এটি ভ্রমণকারী, তীর্থযাত্রীর, এমন ব্যক্তির যে খুব কমই স্থির থাকে। এই ধরনের লোকেরা প্রায়শই তাদের জন্মস্থান থেকে দূরে সাফল্য খুঁজে পায়, যেন তাদের বাড়ির মাটি তাদের আত্মার বিশালতা ধারণ করতে পারে না।
বাম পায়ের চিহ্নটি সৃজনশীলতার সাথে যুক্ত করা হয়েছে, এমন একজন যিনি পৃথিবীকে কেবল যেমন আছে তেমনই দেখেন না, বরং যেমনটা হতে পারে তেমনই দেখেন। এমন একজন যিনি হাঁটেন, একজন কবির মতো জীবনের মধ্য দিয়ে যান, অন্যরা যে বিবরণ মিস করে তা লক্ষ্য করেন। পায়ের তলায় দাগগুলি আরও রহস্যময়, কারণ এগুলি বিরল এবং প্রায়শই লুকানো থাকে। প্রাচীন আইন অনুযায়ী এগুলি কেবল ভূমি জুড়ে নয়, বরং জীবনকাল জুড়ে মহান ভ্রমণের প্রতীক বলে বিশ্বাস করা হতো, যেন আত্মা অবিরাম চলাফেরা, শেখা, অন্বেষণ করার জন্য নির্ধারিত। আপনি যদি কখনো অস্থির বোধ করেন, সর্বদা দূরবর্তী স্থানের স্বপ্ন দেখেন, তাহলে সম্ভবত উত্তরটি আপনার পায়ের নিচে খোদাই করা আছে। ঝাঁটু, যদিও প্রায়শই উপেক্ষিত, তাদের নিজস্ব ভাষা আছে। ঝাঁটুতে একটি চিহ্ন কখনো কখনো নম্রতা এবং সেবা, বাঁকানোর, ঝাঁটু গেড়ে অন্যদের সাহায্য করার ইচ্ছা প্রকাশ করে বলে বলা হয়। এই ধরনের চিহ্নযুক্ত লোকেরা প্রায়শই সহানুভূতিশীল, উদার এবং কেউ জিজ্ঞাসা না করলেও সাহায্যের হাত বাড়াতে প্রস্তুত থাকে। তারা সর্বদা তাদের দয়ার জন্য স্বীকৃতি নাও পেতে পারেন, কিন্তু পথে তারা যে আশীর্বাদ সংগ্রহ করে তা প্রায়শই অপ্রত্যাশিত উপায়ে উজ্জ্বলভাবে ঝলমল করে। এই ধরনের চিহ্নের মধ্যে একটি শান্ত আভিজাত্য রয়েছে। এটি একটি স্মারক যে প্রকৃত মহত্ব সর্বদা গর্জন করে না, কখনো কখনো এটি ফিসফিস করে। এখন আসুন আমরা আকার এবং রঙের রাজ্যে আরও ঘুরে বেড়াই, কারণ একটি জন্মচিহ্ন কেবল তার অবস্থান দ্বারাই সংজ্ঞায়িত হয় না, বরং এটি কিভাবে দেখা যাচ্ছে তার দ্বারাও। সংস্কৃতি জুড়ে একটি নরম মধু রঙের চিহ্নকে ভাগ্য, উষ্ণতা এবং প্রাচুর্যে ভরা জীবনের প্রতীক হিসেবে উদযাপন করা হয়েছে। গাঢ় বাদামি বা কালো চিহ্ন কখনো কখনো পরীক্ষার ইঙ্গিত দিতে পারে, তবে এগুলি স্থিতিস্থাপকতাকেও নির্দেশ করে, এমন এক শক্তি যা প্রবল ঝড়ের মধ্যেও ভেঙে পড়ে না।
লাল চিহ্ন জ্বলন্ত এবং আকর্ষণীয়, প্রায়শই শক্তি, আবেগ এবং নেতৃত্বের সাথে পরিপূর্ণ ব্যক্তিদের হয়, যদিও তাদের তাদের আগুনকে পরিচালনা করতে শিখতে হবে অথবা নিজেদের এবং অন্যদের পুড়িয়ে ফেলার ঝুঁকি নিতে হবে। নীল বা বেগুনি চিহ্ন বিরল এবং অস্বাভাবিক, প্রায়শই অন্তর্দৃষ্টি এবং আধ্যাত্মিক জগতের সাথে যুক্ত হয়েছে, যেন ত্বক নিজেই অন্যান্য মাত্রার স্মৃতি ধারণ করে। এবং তারপরে অস্বাভাবিক আকার রয়েছে যা কৌতূহল জাগিয়ে তোলে। কল্পনা করুন যে একটি তারা, একটি ফুল বা একটি প্রাণীর মতো একটি চিহ্ন আবিষ্কার করা। প্রাচীনকালে এই জাতীয় চিহ্নগুলিকে ভাগ্যের লক্ষণ হিসাবে ভাবা হতো। পদ্ম আকৃতির জন্মস্থানকে আধ্যাত্মিক জাগরণের প্রতিশ্রুতি হিসাবে দেখা হতো, একজন ব্যক্তি যা অসুবিধার ঊর্ধ্বে উঠে পবিত্রতায় প্রস্ফুটিত হওয়ার জন্য নির্ধারিত ছিল। মাছের আকৃতির চিহ্নটি সমৃদ্ধি এবং জলের মধ্যে দিয়ে ভ্রমণ, চলাচল এবং পরিবর্তনের জীবনের সাথে যুক্ত ছিল।
কেউ কেউ এমনকি বিশ্বাস করতেন যে চিহ্নগুলি ত্রিশূল বা তরবারির মতো অস্ত্রের মতো দেখতে হলে একজন ব্যক্তির মধ্যে ন্যায় বিচারের জন্য লড়াই করার বা সমাজে পরিবর্তন আনার জন্য সুরক্ষার আহ্বান ছিল। যোগানন্দ যখন জীবনকে ঐশ্বরিক বুদ্ধিমত্তার এক মহান খেলা হিসেবে বর্ণনা করেছিলেন, তখন তিনি পরামর্শ দিয়েছিলেন যে আমাদের মধ্যে কোনো কিছুই অর্থহীন নয়, এমনকি ক্ষুদ্রতম বিবরণও নয়। সম্ভবত এই প্রতীকী চিহ্নগুলি কাগজে কালির মতো নীরবে শরীরে লেখা ঐশ্বরিকতার একটি ভাষা। কখনো কখনো জন্মের চিহ্নগুলি এমন জায়গায় দেখা যায় যেখানে কম কথা বলা হয়। কানের পিছনের চিহ্নকে এমন একজনের চিহ্ন হিসেবে দেখা হয়েছে যিনি গভীরভাবে শোনেন, যিনি গোপনীয়তা ভালোভাবে বহন করেন, যিনি অন্যরা কি উপেক্ষা করেন তা লক্ষ্য করেন। চোখের কাছে একটি চিহ্ন সাধারণের বাইরের দৃষ্টিভঙ্গির ইঙ্গিত দিতে পারে, এমন ধরনের অভ্যন্তরীণ দৃষ্টি যা অন্যরা পারেন না এমন সত্যকে ধরে ফেলে। এমনকি চিবুকও তার অর্থ ধারণ করে। চিবুকের উপর একটি চিহ্ন প্রায়শই দৃঢ়তার ইঙ্গিত দেয় বলে বিশ্বাস করা হয়, এমন একজন যিনি সহজে পিছু হটেন না, যে বাধা সত্ত্বেও এগিয়ে যান। এটি অধ্যবসায়ের লক্ষণ, এমন ধরনের যা নেতা এবং অগ্রগামীদের গঠন করে। আমেরিকানরা হয়তো মনে রাখতে পারেন যে মেরিলিন মনরোর মুখের উপর থাকা ক্ষুদ্র সৌন্দর্যের চিহ্নটি কিভাবে আকর্ষণের প্রতীক হয়ে ওঠে, একটি বিন্দু যা বিশ্বের কল্পনাকে আকৃষ্ট করেছিল। কিন্তু ভাবুন তো, এত ছোট একটা চিহ্ন অন্যদের দৃষ্টিভঙ্গিকে কতটা প্রভাবিত করতে পারে। এখন কল্পনা করুন যে আপনি যে চিহ্নটি বহন করেন তা লুকোনো বা দৃশ্যমান হয়তো একই কাজ করছে। নীরবে কেবল অন্যরা আপনাকে কিভাবে দেখে তাই নয়, বরং আপনি কিভাবে আপনার জীবনযাপন করেন তাও গঠন করছে। অবশ্যই জন্মচিহ্নগুলি কেবল অতীতের বার্তা বা ভাগ্যের প্রতীক নয়, কিছু ঐতিহ্য শেখায় যে
আমরা আসলে কে? আয়নায় যখনই তুমি তোমার জন্মস্থানের দিকে তাকাও, তখন তুমি কেবল তোমার ত্বককেই নয়, বরং তোমার নিজের ইতিহাসের এক দ্বারকেও দেখো। যখন আমরা এই চিহ্নগুলিকে কেবল ত্বকের গভীরে তাকাই না, তখন আমরা লক্ষ্য করতে শুরু করি যে কিভাবে এগুলি আমাদের কেবল আমাদের নিজস্ব অতীতের সাথেই নয়, বরং মানবতার বিশাল জালের সাথেও সংযুক্ত করে। প্রজন্মের পর প্রজন্ম ধরে পরিবারগুলি তাদের রক্তরেখার মধ্য দিয়ে প্রতিধ্বনির মতো পুনরাবৃত্তি হয়ে চিহ্নের গল্প ভাগ করে নিয়েছে। কবজিতে একটি ছোট বৃত্ত নিয়ে একজন দাদি এই পৃথিবী ছেড়ে চলে যান এবং কয়েক দশক পরে একটি নাতিনি ঠিক একই জায়গায় একটি চিহ্ন নিয়ে জন্মগ্রহণ করে, যেন আত্মীয়তার চেতনা পরিবারকে মনে করিয়ে দিচ্ছে যে কিছুই কখনো সত্যিই অদৃশ্য হয় না।
এই গল্পগুলি লোককাহিনীর মতো শোনাতে পারে, কিন্তু যারা এই চিহ্নগুলি বেঁচে আছে তাদের কাছ থেকে শুনলে এগুলি সত্যের ভার বহন করে। জন্মস্থানের চিহ্নগুলি কি কেবল ব্যক্তিগত প্রতীক নয়, বরং আমাদের ত্বকে বোনা পূর্বপুরুষের স্মৃতির সুতো। বিজ্ঞান আমাদের বলে যে ডিএনএ আমাদের পূর্বপুরুষের রেকর্ড বহন করে। আমাদের দেহ আমাদের আগে যারা এসেছিল তাদের রোগ, শক্তি এবং বৈশিষ্ট্যগুলি মনে রাখে। আধ্যাত্মিক শিক্ষা এই ধারণাটিকে আরও প্রসারিত করে বলে যে আমরা আবেগগত এবং কর্মিক ছাপও বহন করি আমাদের পূর্বপুরুষদের। এই দৃষ্টিকোণ থেকে জন্মচিহ্নগুলি ত্রুটি বা এলোমেলো দাগ নয়, বরং সংযোগের শিলমোহর। বুকের উপর একটি চিহ্ন যুদ্ধে দাদুর সাহসিকতার কথা বলতে পারে। গোড়ালিতে একটি চিহ্ন সেই মাকে স্মরণ করতে পারে যিনি তার পরিবারের বেঁচে থাকার জন্য দীর্ঘ মাইল হেঁটেছিলেন। ত্বকে গয়নার একটি হালকা রূপরেখা পারিবারিক বংশে একসময় লালিত কিছু প্রতিফলিত করতে পারে। এই অর্থে প্রতিটি জন্মচিহ্ন ব্যক্তিগত এবং সামষ্টিক উভয়ই হয়ে ওঠে, কেবল নিজের নয়, আপনার আগে যারা এসেছিলেন তাদের সকলের সাথে সম্পর্কিততার একটি ছাপ। এবং পুনর্জন্মের গল্প রয়েছে যা এই রহস্যকে আরও গভীর করে। অনেক গবেষক যারা শিশুদের অতীত জীবনের স্মৃতি অধ্যয়ন করেছেন, তারা এমন ঘটনাগুলি নথিভুক্ত করেছেন যেখানে একটি শিশু একটা জন্মচিহ্ন নিয়ে জন্মগ্রহণ করে, যা পূর্ববর্তী অস্তিত্বের একটি মারাত্মক ক্ষতের সাথে সরাসরি মিলে যায়। ভারতের কিছু গ্রামে, পাশাপাশি বিশ্বজুড়ে সংস্কৃতির বিবরণে লোকেরা এমন শিশুদের কথা বলে যারা তাদের চিহ্নগুলি নির্দেশ করে এবং এমন ঘটনাগুলি বর্ণনা করে যা তারা সম্ভবত জানতে পারেনি। তারা দুর্ঘটনা, যুদ্ধ, ছোট করা জীবনের কথা বলে এবং তাদের চিহ্নগুলি সেই গল্পগুলির সাথে মিলে যাওয়ার ভয় হয়। আপনি পুনর্জন্মে বিশ্বাস করুন বা না করুন, এই ধরনের গল্পগুলি খোলা থাকে। জীবন আমাদের কল্পনার মতো রৈখিক নয় এবং আত্মা তার ইতিহাসকে জিনিসপত্রের মতো বহন করে, কখনো কখনো ত্বকে ট্যাগ রেখে যায় ইঙ্গিত হিসেবে। পরমহংস যোগানন্দ প্রায়শই অগণিত জীবনকাল জুড়ে আত্মার যাত্রার কথা বলতেন। এটিকে একটি মহান অভিযান হিসেবে বর্ণনা করতেন, যেখানে জ্ঞান অর্জন
চিহ্ন স্থাপনের সাথে তাদের ব্যক্তিত্ব বা তারা যে চ্যালেঞ্জগুলির মুখোমুখি হয় তার কিছু সম্পর্ক রয়েছে। বিবেচনা করুন কত মানুষ স্বাভাবিকভাবেই তাদের চিহ্নগুলি সম্পর্কে আত্মসচেতন বোধ করে, মেকআপ বা পোশাক দিয়ে সেগুলি ঢেকে রাখে, কামনা করে যে সেগুলি অদৃশ্য হয়ে যায়। তবু যদি সেই একই চিহ্নগুলিকে পবিত্র চিহ্ন হিসেবে দেখা হয়, তবে সেগুলি লজ্জার পরিবর্তে গর্বের উৎস হয়ে ওঠে। আপনার বাহুতে সেই ছোট্ট দাগের মতো বিন্দুটি অন্য জীবনের সম্মানের পদক হতে পারে, এই পৃথিবীতে আপনার সাথে বহন করা সাহসের প্রতীক। আপনার পিঠে সেই হালকা লাল রেখাটি একটি স্মরণ করিয়ে দিতে পারে যে আপনি আগেও কষ্ট সহ্য করেছেন এবং আরও শক্তিশালী হয়ে বেরিয়ে এসেছেন, প্রমাণ করে যে স্থিতিস্থাপকতা আপনার অস্তিত্বের মধ্যে লেখা আছে। কিছু সংস্কৃতিতে শরীরের লুকানো অংশের চিহ্নগুলি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হতো, কারণ এগুলি কেবল সেই ব্যক্তির কাছেই পরিচিত ব্যক্তিগত চিহ্ন ছিল যিনি এগুলি বহন করেছিলেন। উদাহরণস্বরূপ, ভিতরের উরুর উপর একটি চিহ্ন প্রায়শই তীব্র আবেগ বা গভীর সৃজনশীল শক্তি নির্দেশ করে বলে মনে করা হতো, এমন কিছু যা বিশ্বের কাছে দৃশ্যমান নয়, তবে ভিতরে শক্তিশালী।
পাঁজরের খাঁচার উপর একটি চিহ্ন দুর্বলতার কথা বলতে পারে, শক্তি এবং ভঙ্গুরতার মধ্যে সূক্ষ্ম ভারসাম্য। এমনকি মেরুদণ্ডের কাছের চিহ্নগুলিকেও দেখা গেছে রহস্যময়। কখনো কখনো বিশ্বাস করা হয় যে এটি শক্তি কেন্দ্রগুলির সাথে সংযুক্ত, যা জীবনী শক্তি এবং ভারসাম্য নিয়ন্ত্রণ করে। যখন আপনি শরীরকে কেবল মাংস হিসেবে নয়, বরং একটি শক্তি মানচিত্র হিসেবে ভাবেন, তখন প্রতিটি চিহ্ন আত্মার শক্তি, স্মৃতি বা শিক্ষা কোথায় রয়েছে তার একটি সম্ভাব্য সংকেত হয়ে ওঠে। এমন চিহ্নও রয়েছে যা জন্মের সময় নয়, বরং শৈশবকালে আসে, যখন দেহ বৃদ্ধির সাথে সাথে বিকাশ লাভ করে। এই দুটোই আকর্ষণীয়, কারণ তারা পরামর্শ দেয় যে ভাগ্য সর্বদা জন্মের আগে সিল করা হয় না, বরং জীবন উন্মোচিত হওয়ার সাথে সাথে পরিবর্তিত হতে পারে এবং আকার ধারণ করতে পারে। কিছু আধ্যাত্মিক শিক্ষক বিশ্বাস করেন যে এই ধরনের চিহ্নগুলি তখন দেখা যায় যখন কোনো পাঠ বা ঘটনা একজন ব্যক্তির পথের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়, যেন আত্মা পথে নিজের কাছে নোট লিখছে। এগুলি শরীরের উপর স্থাপন করা সাইনপোস্টের মতো, যা আমাদের মনোযোগ দিতে, জিজ্ঞাসা করতে, শুনতে অনুরোধ করে। যদি আমরা সেগুলি প্রত্যাখ্যান করি, তবে আমরা মেসেজটি মিস করি। কিন্তু যদি আমরা প্রতিফলিত করার জন্য সময় নিই, তাহলে আমরা দেখতে পাব যে শরীর আমাদের সর্বদা পথ দেখিয়ে আসছে। ভাবুন এই ধারণাটি কতটা ঘনিষ্ঠ। আপনি হয়তো আপনার সারা জীবনে একটি চিহ্ন বহন করেছেন, কখনো এটি সম্পর্কে কথা বলেননি, এমনকি এটি লুকিয়েও রেখেছেন, এবং তবুও এটি সর্বদা আপনার পরিচয়ের একটি অংশ ছিল। এটি আপনার নিজের সম্পর্কে কেমন অনুভব করে তা গঠন করে, এমনকি সূক্ষ্মভাবেও। কিছু মানুষ খুঁজে পায় তাদের চিহ্নগুলি সুন্দর, এমনকি মনোমুগ্ধকর, যখন অন্যরা অসম্পূর্ণতা হিসেবে তাদের সাথে লড়াই করেন। কিন্তু কেমন হবে যদি প্রতিটি চিহ্নই ঠিক যেখানে আছে সেখানেই থাকার কথা ছিল, ঠিক সেই আকৃতি বহন করে, কারণ এটি আপনার গল্পের অন্তর্গত এবং অন্য কারো নয়। হঠাৎ করে যা অসাধারণ মনে হতো তা মনে হয় সাধারণ। আপনার জন্মচিহ্ন অসংলগ্ন নয়, এটি আপনি। যখন আপনি জন্মচিহ্নগুলিকে দুর্ঘটনা হিসেবে নয়, বরং ইঙ্গিত হিসেবে দেখতে শুরু করেন, তখন আপনার নিজের দিকে তাকানোর ধরন বদলে যায়। রঙের সেই ছোট্ট টুকরোটি কালিতে নয়, বরং রঞ্জিত পদার্থের লেখা একটি গোপন ডায়েরিতে প্রবেশ করে, যা আপনার চেতন মন ভুলে যাওয়া জিনিসগুলিকে ফিসফিস করে বলে। এটি সাহস, ভালোবাসা, ক্ষত বা স্থিতিস্থাপকতার স্মারক হতে পারে। এটি আপনাকে আপনার পূর্বপুরুষদের সাথে অতীত জন্মে
স্মৃতি এবং রহস্য, তারা আমাদের মনে করিয়ে দেয় যে জীবন যতটা গভীর মনে হয় তার চেয়েও গভীর। অতীত চলে যায়নি এবং আত্মা সর্বদা কথা বলে, যদি আমরা শুনতে ইচ্ছুক হই। এবং হয়তো আমরা যে ছোট ছোট চিহ্ন বহন করি তা মোটেও ত্রুটি নয়, বরং আমাদের অস্তিত্বের ছায়াপথের তারা। প্রতিটি তার নিজস্ব আলোয় জ্বলজ্বল করে। এটি হল অগ্নিকাণ্ডের গল্পের হৃদয়। এই ধারণা যে আমরা যে গল্পগুলি বহন করি তা আমাদের ত্বকে লেখা হোক বা আমাদের হৃদয় ফিসফিসিয়ে বলা হোক, তা ভাগ করে নেওয়ার, অন্বেষণ করার এবং সম্মান করার যোগ্য।
যদি আজ রাতের যাত্রা আপনাকে নিজেকে দেখার একটি নতুন উপায় দিয়ে থাকে, যদি এটি আপনার শরীরে লেখা রহস্য সম্পর্কে কৌতূহলের ঝলক জাগিয়ে তোলে, তবে এই গল্পটি তার কাজ করেছে এবং বলার অপেক্ষা রাখে না। আরও অনেক রহস্য, চারপাশে আরও অনেক আগুন জমে উঠবে। তাই এই গল্পটি শেষ করার সাথে সাথে আমি আপনাকে আবার আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধুদের সাথে এই যাত্রাটি ভাগ করুন এবং আসুন একসাথে অস্তিত্বের লুকানো বিষয়গুলি অন্বেষণ করতে থাকি। ততক্ষণ পর্যন্ত এটি মনে রাখবেন, তোমার গল্প কেবল শব্দ এবং স্মৃতিতেই লেখা নয়, বরং চিহ্ন চিহ্ন আত্মার ফিসফিসি নিয়েতেও লেখা। তাদের মূল্যবান মনে রেখো, তাদের সম্মান করো এবং তাদের মনে করিয়ে দাও যে তুমিও তাদের অংশ, বিশাল, রহস্যময় এবং অসাধারণ কিছু।